শিক্ষার্থীদের পরীক্ষা পর্ব সুষ্ঠুভাবে শেষ করাতে স্কুলে হাজির হলেন অবসরপ্রাপ্ত শিক্ষক। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের বহড়াদাঁড়ি জুনিয়র হাই স্কুলের ঘটনা। সোমবার ছিল অঙ্ক পরীক্ষা। একা হাতেই গুরু দায়িত্ব সামাল দিলেন এই স্কুলেরই প্রাক্তন শিক্ষক অজিত কুমার ভূঁইয়া। 2022 সালের জুলাইতে এই স্কুল থেকেই অবসর নিয়েছেন ইতিহাসের শিক্ষক অজিত বাবু। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক বহড়াদাঁড়ি জুনিয়র হাই স্কুলের একমাত্র পূর্ণ সময়ের শিক্ষক কিশুন বেসরা চাকরি হারিয়েছেন। চাকরিহারা শিক্ষকের অনুরোধ এবং অভিভাবকদের আবেদনে সাড়া দিয়ে ফের স্কুলমুখী হয়েছেন অবসরপ্রাপ্ত এই শিক্ষক। বহড়াদাঁড়িতে নতুন কোনো শিক্ষক না আসায় রীতিমতো উদ্বিগ্ন অভিভাবকেরা। তাদের অভিযোগ, স্কুলের এক শিক্ষক কিছুদিন পড়ানোর পর জেলা পরিদর্শকের অফিস মারফত অন্যত্র চলে যান। ফলে শিক্ষার্থীদের সংখ্যাও দিনকে দিন উদ্বেগজনক হারে কমছে। পরীক্ষার মাঝেও শিক্ষক না থাকার বিষয়টি ভাবাচ্ছে খুদে পড়ুয়াদের।
স্কুলের সমস্যা বলতে আমাদের এখানে দুজন বর্তমান মাস্টার মশাই ছিলেন। একজন তো লোকাল অ্যারেঞ্জমেন্টে ভুল চলে গেছেন, আর একজন এখানে ছিলেন কৃষ্ণবাবু। এই রায়ের পর কৃষ্ণবাবু এখান থেকে চলে গেছেন আর কি।
বর্তমান কীভাবে?
বর্তমান যা অবস্থা, ছেলেগুলো অনেক আছে, কিন্তু কোনো মাস্টারমশাই নেই এখানে।
আচ্ছা, আজকের ক্ষেত্রে কি হচ্ছে?
আজকের ক্ষেত্রে একটা গেস্ট টিচার ছিলেন আগে, সে রিটায়ার হয়ে গেছেন এই মার্চে।
আচ্ছা।
বর্তমান পরীক্ষার জন্য আসছেন, দু একদিন আসার পর আর আসবেন না উনি।
তাহলে কি হবে?
তাহলে এই অবস্থায় কী করা যাবে, সেটাই সমস্যা। হ্যাঁ, জানিয়েছি, এসআই আমাদের কৃষ্ণবাবু জানিয়েছিলেন এই এসআই অফিসে, ডিআই অফিসে।
আপনারা?
আমরাও এরকম একটা পিটিশন দিয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, তার কোনো সুরাহাই পর্যন্ত হয়নি কোনো।
এই অনেকটা।
এই যে হরিপুরাতে একটা আছে, হরিপুর এখান থেকে সেই ডোলঙ্গের নদী পাড়ে।
তাহলে
খুব সমস্যার মধ্যে এখন কোনো মাস্টারমশাই না এলে ছেলেগুলোর মানে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
কিশনবাবু তাহলে এতদিন একা সামলেছিলেন?
হ্যাঁ, একা সামলেছিলেন। আর গেস্ট টিচার এই এক দুজন এরকম লোকাল অ্যারেঞ্জমেন্ট করে চালিয়েছিলাম আর কি।
আচ্ছা, আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম সুরজিৎ দে।
অভিভাবক?
হ্যাঁ।
শিক্ষক ছিলাম 31শে মার্চ 2025 পর্যন্ত।
আপনি অতিথি শিক্ষক ছিলেন?
অতিথি শিক্ষক ছিলাম। আমি এর আগে 2020-তে মার্চ মাসে রিটায়ার করে অন্য স্কুল থেকে এখানে কৃষ্ণবাবু ভীষণ চেষ্টায়, আসবো না কিছুতেই, উনি ডিআইকে এসআইকে বলে ওখানকে যে অ্যারেঞ্জমেন্ট করে পুরোপুরি আমাকে আসতে বাধ্য করেছেন যে আমার স্কুলে স্যার আমার কোনো মাস্টারমশাই নেই, আমি একা সিঙ্গেল টিচার, আপনি যদি দয়া করে যান তাহলে আমার স্কুলে খুব উপকৃত হয়।
আচ্ছা, কতদিন? আচ্ছা। কতদিন আগে রিটায়ারমেন্ট হয়েছেন আপনি?
আমি এখানে জুলাই 2022-তে জয়েন করি, করোনার পরে আর কি।
আচ্ছা, আজকে হঠাৎ এসছেন?
আজকে মানবিকতার খাতিরে কৃষ্ণবাবু আমাকে রিকোয়েস্ট করেছেন যে স্যার পরীক্ষা তো আরম্ভ করছি, যেদিন পরীক্ষা আরম্ভ হয় সেদিনেই সুপ্রিম কোর্টের রায় হয়, সেদিনেই কৃষ্ণবাবু পরীক্ষা আরম্ভ করেন। সেই রায়টা আমরা শোনার পরে আমি আফটার এক্সাম ওনার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ওনাকে রিকোয়েস্ট করি যে আপনি পরীক্ষাটা আরম্ভ করেছেন, আমি আপনি মিলে দুজনে মিলে অন্তত পরীক্ষাটা শেষ করবো, চলুন। যে অল্টারনেট করে আমরা দুজনে আসতেছি। আজকে মুখ্যমন্ত্রী ওনাকে ডেকেছেন, তাই উনি গেছেন, আমাকে আজকে আসতে হয়েছে ছেলেদের স্বার্থে। পরীক্ষা নিয়ে শেষ করলে ছেলেদের তো একটা ভবিষ্যৎ আছে। এই সমস্ত এলাকাগুলো ভীষণ বর্ধিষ্ণু এলাকা, এখানে আমি সেই কবির ভাষায় বলি, দেখেছি অনেক গগনচুম্বী অট্টালিকার সারি, তার ছায়াতেই দেখেছি অনেক গৃহহীন নরনারী। এই সমস্ত যে ছেলে মেয়েগুলোকে দেখছেন, ভীষণ গরিব বাড়ির ছেলে, এদের কোথাও গিয়ে পড়াশোনা করার কোনো উপায় নেই।
আচ্ছা, আজকে কি পরীক্ষা? আজকে কি পরীক্ষা হচ্ছে?
আজকে ওদের অঙ্ক পরীক্ষা হচ্ছে।
আর কতদিন হবে?
ক্লাস 5, 6, 7, 8 সকলেরই পরীক্ষা হচ্ছে। প্রায় 39 জন ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে।
কতদিন হবে পরীক্ষাটা চলবে?
পরীক্ষাটা আগামীকাল পর্যন্ত হবে।
আগামীকাল শেষ?
আগামীকাল শেষ হবে।
আচ্ছা, কালকে কি আসবেন আপনি?
আগামীকালও আসবো।
আচ্ছা।
এটা কৃষ্ণবাবুর রিকোয়েস্ট এবং এই এলাকার ছেলে মেয়েদের এবং অভিভাবকদের আন্তরিক সদিচ্ছার জন্য, ওদের ভালোবাসায় আমাকে এখানে টেনে নিয়ে এসছে।
আচ্ছা।
আমি এখানে বাধ্যবাধকতা নেই, ওদের ভালোবাসার বাধ্যবাধকতা বাঁধনে আমি আটকে পড়েছি, তাই আমি আসতে বাধ্য হয়েছি।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম অজিত কুমার ভূঁইয়া, আমি জীবন বিজ্ঞান বিষয়ের শিক্ষক।
প্রতি বছরে রিটায়ারমেন্ট হয়ে গেছেন উনি, স্কুলের স্বার্থে এখনও স্কুল আসছেন। এই যে আজ পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষা চলছে, তার মধ্যেই আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমাদের যে কিষুণ বেসরা মহাশয় এখানে আছেন, উনি ওনার চাকরি বাতিল হয়। সেই সুবাদে উনি তো স্কুল আসা বন্ধ করে দিয়েছিলেন। আমাদের বিশেষ অনুরোধে, যেহেতু পরীক্ষা চলছে, উনি গত শনিবারও এসছেন স্কুলে। আজকে উনি কলকাতা গেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কী আলোচনা আছে সেই ব্যাপারে উনি গেছেন। এনে গেস্ট টিচার যে রিটায়ারমেন্ট হয়ে গেছেন ওনাকে কোনো রকম এনে আমরা আজ পরীক্ষাটা করেছি, করাচ্ছি এবং আগামীকালও পরীক্ষা আছে। কিন্তু আমাদের সবচেয়ে মানে দুঃখ লাগছে যে ডিআই সাহেবের কী এমন আছে যে শান্তনু পালকে বহড়াদাঁড়িতে পাঠাচ্ছেন না, এবং স্কুলটা একটা বহড়াদাঁড়ির মতন একটা শিক্ষিত জায়গায়, যেখানে সাঁকরাইল ব্লকে একটা আমাদের সুনাম আছে, সেখানে স্কুলটা নন ফাংশন হয়ে যাচ্ছে, কোনো টিচার নেই, কিছু নেই, এবং এখান থেকেও কোনো লোকাল অ্যারেঞ্জমেন্ট বা কোনো একটা শিক্ষকের ব্যবস্থা করছেন না। গত প্যানেলে আমরা একটাও শিক্ষক পেলাম না, গত যে রিক্রুটমেন্ট হলো।
আচ্ছা, এর সমাধান কি তাড়াতাড়ি চাইছেন?
তাড়াতাড়ি মানে আশু সমাধান না হলে স্কুলটা বন্ধ হয়ে যাবে। আগামীকাল পরীক্ষাটা কোনো রকম শেষ করলে আমাদের যে গেস্ট টিচার আছেন, হ্যাঁ, ওনাকে আগামীকাল একটা ফেয়ারওয়েলের আমাদের ছিল আগে থেকে প্রোগ্রাম, উনি আগামীকাল আসবেন বলছেন, দিলে আগামী পরশু থেকে স্কুলটা বন্ধ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম অপূর্ব দত্ত।
আচ্ছা, অভিভাবক?
হ্যাঁ, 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 লোকাল।
এখানে লোকাল অভিভাবক? ঠিক আছে।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়। মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।